লজ্জাশীলতা হলো ইসলাম ধর্মের একটা স্বতন্ত্র বৈশিষ্ট্য। ইবনে মাজাহ শরীফের 4181 নম্বর হাদিসের বর্ণনা। আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইন্না লিকুল্লি দীনিন খুলুকা, প্রত্যেক ধর্মের জন্য স্বতন্ত্র বৈশিষ্ট্য রয়েছে, স্বতন্ত্র চরিত্র আর বৈশিষ্ট্য রয়েছে। ওয়া খুলুকুল ইসলামিল হায়া, আর আমাদের ইসলাম ধর্মের বৈশিষ্ট্য আর চরিত্র হলো লজ্জাশীলতা। লজ্জাশীলতা ইসলাম ধর্মের স্বতন্ত্র একটা বৈশিষ্ট্য। ইসলাম ধর্মের অনুসারী যারা, তাদেরও বৈশিষ্ট্য থাকবে কি হওয়া? লজ্জাশীল হওয়া। কি হওয়া? লজ্জাশীল হওয়া। লজ্জাশীলতা পূর্ণাঙ্গ একটি দিন। সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, লজ্জাশীলতা দিনের একটা অংশ। নবীজি বললেন, না না, লজ্জাশীলতা পরিপূর্ণ একটা দিন। সহিহ তারগীবের 2630 নম্বর হাদিসের বর্ণনা। আন কুররাত ইবনে ইয়াস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, হযরত কুররা ইবনে ইয়াস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, কুন্না মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা নবীজির সাথে ছিলাম। ফাযাকারা আনহুল হায়া, নবীজির সামনে লজ্জা সম্পর্কে আলোচনা হলো লজ্জা সম্পর্কে। আমরা বললাম, ইয়া রাসূলুল্লাহ, আল হায়া মিনাদ দ্বীন, লজ্জাশীলতা দ্বীনের অংশ। নবীজি বললেন, না না, দ্বীনের অংশ নয়, বাল হুয়া দ্বীনু কুল্লুহু, লজ্জাশীলতা হলো পূর্ণাঙ্গ দ্বীন। দ্বীন যে দিনদার তার ভিতরে লজ্জাশীল লজ্জা থাকবে, লাজুকতা থাকবে। আর যে যার ভিতরে লাজুকতার লজ্জাশীল থাকবে না, সে দিনদার মুখে দাবি করবে, কিন্তু মূলত সে দিনদার নয়। বোঝা গেল লজ্জাশীলতা এটা দিন, পরিপূর্ণ দিন। লজ্জাশীলতা হলো ইমানের একটা অংশ। লজ্জাশীলতা ইমানের অংশ। বুখারী শরীফের 9 নম্বর হাদিসের বর্ণনা। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল ঈমানু বিদউ ওয়া সাবউন, আও বিদউন ওয়া সিত্তুনা শুবা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ঈমানের 70টি শাখা রয়েছে অথবা 60টি শাখা রয়েছে। সর্বপ্রথম সবচাইতে আফদল আর সম্মানিত শ্রেষ্ঠ ঈমানের শাখা হলো লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, এটার স্বীকৃতি দেওয়া। আর সবচাইতে ছোট লজ্জাশীল ঈমানের শাখা হলো রাস্তাঘাট থেকে কষ্টদায়ক জিনিস সরিয়ে দেওয়া। রাস্তাঘাটে চলতেছেন, এমন একটা জিনিস আছে যেটা মানুষ কষ্ট করে, ওটা যদি সরিয়ে দেন, এটাও একটা ইমানের অংশ। এটা একটা কি, রাস্তা দিয়ে গর্ত হয়ে গিয়েছে, গর্ত পূরণ করে দিয়েছেন, ইমানের একটা অংশ এটা। আর নবীজি বলেন আল হায়াউ শুবাতুম মিনাল ঈমান, আর লজ্জাশীলতাও ইমানের একটা অঙ্গ, ইমানের একটা অংশ। লজ্জাশীলতার অনেক গুরুত্ব, লাজুকতার অনেক গুরুত্ব রয়েছে। ইসলামের একটা স্বতন্ত্র বৈশিষ্ট্য, পূর্ণাঙ্গ একটা দিন, ইমানের অঙ্গ। গুরুত্ব কি কম? লজ্জা, শরম, এটার কি গুরুত্ব ইসলামে কম না বেশি? ঈমান আর লজ্জাশীলতা একই প্রকৃতির। আমার ঈমান আমি স্বীকার করলাম, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুখে স্বীকার করলাম, কাজে প্রমাণ করলাম, ঈমান যে আনলাম, এই ঈমান আর আমার ভিতরের লজ্জাশীলতা, লাজুকতা, এটা একই প্রকৃতির। জামিউস সগীর একটা হাদিসের কিতাব, 1959 নম্বর হাদিসের বর্ণনা। আন ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আন্নাহু ক্বাল, ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, ইন্নাল হায়া ওয়াল ঈমানা কুরুনা জামিআ, লজ্জাশীলতার ঈমান একই প্রকৃতির। ইদা রুফিয়া আহাদুহুমা রুফিয়াল আখর, দুইটা থেকে ঈমান আর লজ্জাশীলতা, এই দুইটা থেকে একটাকে যদি তুলে নেওয়া হয় অপরটি দূরীভূত হয়ে যায়। ঈমান যদি না থাকে, ঈমানদার ছাড়া তার লজ্জাশীলতা হবে না, আর লজ্জাশীলতা ছাড়া ঈমানদার হতে পারে না। নবীজির কথা, আপনার মাঝে লজ্জাশীলতা নাই, লজ্জা নাই, শরম নাই, আপনি ইমানদার হতে পারবেন না। ইদা রুফিয়া আহাদুহুমা রুফিয়াল আখর, যদি দুইটার একটা আপনার থেকে সরিয়ে নেওয়া হয়, আপনার কাছে না থাকে, আর একটা অটোমেটিকলি দূর হয়ে যাবে। ইমান নাই, লজ্জা চলে যাবে, লজ্জা নাই, ইমান চলে যাবে। কথা বুঝে আসছে? বুঝতেছেন তো কথা? এই জন্য লজ্জা, শরম এগুলোর অনেক গুরুত্ব রয়েছে। লজ্জাশীল ব্যক্তি জান্নাতি হবে।
সুসংবাদ হলো লজ্জাশীল যে হবে, লজ্জাশীল ব্যক্তি জান্নাতি হবে। তিরমিজি শরীফের 2009 নম্বর হাদিসের বর্ণনা। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল হায়াউ মিনাল ঈমান। নবীজি বলেন, লজ্জাশীলতা হলো ঈমানের একটা অঙ্গ। ওয়াল ঈমানু ফিল জান্নাহ, আর লজ্জাশীল ব্যক্তি জান্নাতি হবে। সুবহানাল্লাহ বলেন। লজ্জাশীলতা ঈমানের অঙ্গ, লজ্জাশীল ব্যক্তির স্থান হবে জান্নাত। ওয়াল বাযাউ মিনাল জাফা, নির্লজ্জতা, নির্লজ্জতা হলো দুর্ব্যবহারের অঙ্গ। ওয়াল জাফাউ ফিন্নার, আর দুর্ব্যবহারকারী সবসময় জাহান্নামে যাবে, তার স্থান হবে জাহান্নাম। তাহলে লজ্জাশীল ব্যক্তি কই যাবে? লজ্জাশীল ব্যক্তি পুরস্কার পাবে জান্নাত। বলেন, লজ্জাশীল ব্যক্তি পুরস্কার পাবে কি? আর যে নির্লজ্জ তার স্থান হবে জাহান্নাম। নির্লজ্জ হচ্ছে দুর্ব্যবহারকারী, আর দুর্ব্যবহারকারী হচ্ছে জাহান্নামী। নাউজুবিল্লাহ বলেন। আমাদের লজ্জাশীল হতে হবে, ব্যক্তিগতভাবে আমি লজ্জাশীল হতে হবে, আমার পরিবারকে লজ্জাশীল বানাতে হবে, সামাজিক ব্যবস্থায় লজ্জাশীলতা থাকতে হবে। নির্লজ্জর মতো চলাফেরা করা যাবে না। বেপর্দার সাথে নির্লজ্জর মতো অনেক মানুষ চলে, নির্লজ্জর মতো অনেক অনেক মানুষ অশালীন কাজ, গুনাহের কাজ সামনাসামনি করে। নির্লজ্জর মতো চলা যাবে না। লজ্জাশীলতা আমাদের মাঝে তুলে ধরতে হবে। সমাজে লজ্জা, পরিবারে, ব্যক্তিগতভাবে সব জায়গায় লজ্জাশীলতাকে আমাদের নিয়ে আসতে হবে। কারণ লজ্জাশীল ব্যক্তিকে স্বয়ং আল্লাহ পাক ভালোবাসেন। আল্লাহ পাক লজ্জাশীল ব্যক্তিকে কি করেন? ভালোবাসেন। আল্লাহ জামিউস সগীর একটা হাদিসের কিতাব, 1662 নম্বর হাদিসের বর্ণনা। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল হাইয়াল আফিফাল মুতাআফফিফ। নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন যারা লজ্জাশীল এবং ভিক্ষা করে না, এই দুই শ্রেণীর মানুষকে আল্লাহ পাক ভালোবাসেন। লজ্জাশীলকে আল্লাহ পাক ভালোবাসেন। আর যারা ভিক্ষা করে না, হাত পেতে ভিক্ষা করে না, এই দুই ব্যক্তিকে, এই পবিত্র দুই ব্যক্তিকে আল্লাহ পাক ভালোবাসেন। তাহলে আমরা নামাজ পড়ি আল্লাহর ভালোবাসার জন্য, ইবাদাত বান্দিগি অনেক নেক আমল করি আল্লাহর ভালোবাসার জন্য। আর নবীজি বলতেছেন তোমরা আল্লাহর ভালোবাসা পেতে হলে কি করবা? লজ্জাশীল হবা। লজ্জা লাজুকতা তোমাদের মাঝে রাখবা, আল্লাহর ভালোবাসা পাবা। কথা বলতে আমার হিসাব করে বলতে হবে। গালিগালাজ করলাম, যেভাবে সেভাবে চললাম, যাত্রার সাথে যাত্রার সামনে যেভাবে সেভাবে বললাম, ছোট বাচ্চা মুরব্বীদের সামনে কিভাবে কথা বলতে হবে তার ওরকম বুঝে না, লজ্জা শরম নাই। মুরব্বী কি, তার কি, বড় মানুষ কি, কিছুই বুঝে না, বাস গালিগালাজ বা দুষ্টামি বা অশ্লীল কাজ করতেছে তো করতেছে, ওই ছেলেটা লজ্জা নাই, নির্লজ্জ। এটা হতে পারে না। মা বোনরা, শ্বশুর শাশুড়ি, মুরব্বীদের সামনে তর্ক বিতর্ক, বিভিন্ন বিষয় যেগুলা লজ্জাশীল হওয়া দরকার। এভাবে সমাজের প্রতিটা সেক্টরে, প্রতিটা অবস্থায় আমাকে লজ্জাশীল হতে হবে। কথায়, চালচরণে, কাজে কর্মে, সর্ব অবস্থায় লজ্জাশীল হতে হবে। লজ্জাশীল ব্যক্তিকে ভালোবাসেন কে? কথা জোরে বলেন, লজ্জাশীল ব্যক্তিকে ভালোবাসেন কে? আল্লাহ পাক লজ্জাশীলকে ভালোবাসেন। লজ্জাশীল ব্যক্তি জান্নাতে যাবে। লজ্জা ইসলামের স্বতন্ত্র একটা বৈশিষ্ট্য, লজ্জা ঈমানের একটা অঙ্গ। লজ্জাশীলতা, লজ্জা যেখানে থাকবে সেখানে কল্যাণ বয়ে আনবে। পরিবারের মানুষগুলা লজ্জাশীল, ওই পরিবারে কল্যাণ আসবে। এই সমাজে লজ্জাশীলতাকে প্রাধান্য দেওয়া হয়, সমাজে কল্যাণ আসবে। বুখারী শরীফের 6117 নম্বর হাদিসের বর্ণনা। عن عمران بن حسين رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم। হযরত ইমরান ইবনে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল হায়াউ লা ইয়াতি ইল্লা বিখাইর। নবীজি বলেন, লজ্জাশীলতা কল্যাণ বয়ে নিয়ে আসে। লজ্জাশীল যেই ব্যক্তি হবে তার ঘরে, তার পরিবারে, সেই সমাজে কল্যাণ আসবে, মঙ্গল আসবে। তাহলে আমার সমাজে, আমাদের পরিবারে, আমার ব্যক্তিগতভাবে কল্যাণের মাধ্যম, কল্যাণ আসার মাধ্যম হলো কি? লজ্জাশীল হওয়া। যেখানে লজ্জা, যেখানে লাজুকতা, সেখানেই কল্যাণ।
লজ্জা লাজুকতা নেই, কল্যাণ নেই। আমার কথার মাঝে যদি লাজুকতা লজ্জা না থাকে, এই কথা দ্বারা কল্যাণ আসবে না। আমার কাজকর্মে যদি লজ্জা লাজুকতা না থাকে, এই কাজকর্মে কল্যাণ আসবে না, মঙ্গল হবে না। আমার চিন্তা চেতনায় যদি লাজুকতা না থাকে, সেই চিন্তা চেতনার মাধ্যমে কল্যাণ আসবে না। সর্বোপরি কল্যাণের জন্য কি করতে হবে, কি দরকার আমাদের? লাজুকতা। বলেন, কল্যাণের জন্য আমাদের কি দরকার? লাজুকতা, লজ্জাশীলতা। প্রতিটা বিষয়ে আমরা লজ্জাশীল হব। কারণ যার লজ্জা নাই সে যা ইচ্ছে তাই করে, যার লজ্জা নাই নির্লজ্জ, সে যা ইচ্ছেই তাই করে, যা ইচ্ছেই তাই বলে, যেভাবে মন চায় সেভাবে চলে। এটা আমার কথা নয়, বুখারী শরীফের 6120 নম্বর হাদিসের বর্ণনা। হাদ্দাসানা আবু মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত আবু মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না মিম্মা আদরাকান নাসু মিন কালামিন নাবুওয়াতিল উলা। নবীজি বলেন, মানুষ পূর্ববর্তী নবীদের নসিহত থেকে যেটা লাভ করেছিল, যেটা লাভ করলো, তার মধ্যে একটি হলো ইদা লাম তাস্তাহি ফাসনা মা শিতা, তোমার মাঝে যদি লজ্জা না থাকে তাহলে তুমি যাহা ইচ্ছা তাহাই করিতে পারো। নির্লজ্জ ব্যক্তি যেটা মন চাই সেটা করে, যেটা মন চাই সেটা বলে, যেভাবে মন চাই সেভাবে চলে। ওই ব্যক্তি নির্লজ্জ, ওই ব্যক্তির মাঝে লজ্জাশীলতা নেই। লজ্জাশীল ব্যক্তি কথা বলতে হিসাব করে বলবে, লজ্জাশীল ব্যক্তি কাজ করতে হিসাব করে করবে, লজ্জাশীল ব্যক্তি যেই কোনো ক্ষেত্রে হিসাব করে কাজ করবে, আচরণ করবে। আর যার লজ্জা নাই, ইযা লাম তাস্তাহি ফাসনা মা শিতা, এটা নবীজির হাদিস, বুখারী শরীফের 6120 নম্বর হাদিস। আমি যেভাবে সেভাবে বললাম, যেভাবে সেভাবে করলাম, এটা নির্লজ্জতার আলামত। নির্লজ্জতার আলামত কি? যেভাবে সেভাবেই বলা, যেভাবে সেভাবেই চলা, যেভাবে সেভাবেই আচরণ করা, মন যেভাবে চায় সেভাবে চলা, এটা হলো নির্লজ্জতার পশুত্বের আলামত। বুখারীর হাদিসে বর্ণনা। এজন্যে ব্যক্তিগতভাবে, সামাজিক, পারিবারিক সর্বক্ষেত্রে আমরা লজ্জাশীল হওয়ার চেষ্টা করব। লজ্জাশীল হলে আল্লাহ পাক আমাদের কল্যাণ আনবেন, আমাদের জন্য জান্নাতের বরাদ্দ দিবেন। স্বতন্ত্র ইসলামের বৈশিষ্ট্য, ঈমানের অঙ্গ, ঈমান আমার পরিপূর্ণ হবে আমি যখন লজ্জাশীল হব। আর যেখানে লজ্জাশীলতা থাকবে সেই জিনিসটার সৌন্দর্য আল্লাহ পাক বাড়িয়ে দিবেন। লজ্জাশীলতা যেখানে, সেটার সৌন্দর্য বাড়িয়ে দিবেন কে? আল্লাহ। তিরমিজি শরীফের 1976 নম্বর হাদিসের বর্ণনা। আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মা কানাল হায়াউ ফি শাইইন ইল্লা জানাহু। যেই বস্তুর মধ্যে, যেই জিনিসের মধ্যে লজ্জাশীলতা, লাজুকতা আছে, সেই জিনিসকে আল্লাহ পাক সৌন্দর্য করে দেন, সৌন্দর্য বাড়িয়ে দেন। যেখানে লজ্জাশীলতা, সেখানের সেটার সৌন্দর্য বাড়িয়ে দেন কে? আল্লাহ। এজন্য লজ্জাশীলতা লাগবে, বিকল্প নাই। শুধু তাই নয়, লজ্জাশীল আর নির্লজ্জ ব্যক্তির মধ্যে পার্থক্য হলো ভালো খারাপ, সমাজে ভালো, পরিবারে ভালো, ভালো কে খারাপ কে, এটার ভিতরে লজ্জাশীলতার মধ্যে যার ভিতরে লজ্জাশীল আছে, লজ্জা আছে, সে ভালো, আর যার মধ্যে লজ্জা নাই সে সমাজে খারাপ। সহিহ তারগীবের 2631 নম্বর হাদিসের বর্ণনা। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইয়া আয়েশা, নবীজি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেন, লাউ কানাল হায়াউ রাজুলান কানা রাজুলান সলিহা। নবীজি বলেন, যার মধ্যে লজ্জাশীলতা আছে, কানা রাজুলান সলিহা, ওই ব্যক্তি হলো সৎ মানুষ, ওই ব্যক্তি হলো সৎ লোক। ওয়ালাউ কানাল ফুহশু রাজুলান, নবীজি বলেন, আর যে ব্যক্তির ভিতরে লজ্জাশীলতা নাই, ফাহেশা আছে, অশ্লীলতা আছে, নির্লজ্জতা আছে, নবীজি বলেন লাকানা রাজুলুন সু, ওই ব্যক্তি হলো সবচাইতে নিকৃষ্ট ব্যক্তি। এই জন্য আমি ভালো খারাপ, আমরা ভালো খারাপ, এটার জন্য, এটা প্রমাণের জন্য আমাদেরকে লজ্জাশীল হতে হবে। এটার গুরুত্ব অনেক বেশি। লজ্জাশীলতা, লাজুকতা, শরম, এটার গুরুত্ব অনেক বেশি। সূরা আরাফের 22 নম্বর আয়াত অংশে আল্লাহ পাক বলেন, ফালাম্মা যাকাশ শাজারাতা বাদাত লাহুমা সাওআতুহুমা ওয়া তাফিকা ইয়াখসিফানি আলাইহিমা মিন ওয়ারাকিল জান্নাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আদম এবং হাওয়া আলাইহিস সালাম যখন গাছটির ফল আস্বাদন করলো, তাদের সামনে তাদের লজ্জাস্থান প্রকাশিত হয়ে গেল। ওয়াতাফিকা ইয়াখসিফানি আলাইহিমা মিন ওয়ারাকিল জান্নাহ, তারা লজ্জায় নিজেদের লজ্জাস্থানকে জান্নাতের পাতা দিয়ে ঢেকে দিল।
আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে প্রাকৃতিকভাবে সৃষ্টি থেকেই লাজুক হিসেবে তৈরি করেছেন। আদম এবং হাওয়া আলাইহিস সালামের পূর্বে পৃথিবীতে কোনো মানুষ ছিল না। আদম এবং হাওয়া আলাইহিস সালাম জান্নাতে লজ্জা পেয়ে নিজের লজ্জাস্থান ডেকে দিয়েছেন। বোঝা গেল লজ্জাশীলতা, লাজুকতা হলো মানুষের সৃষ্টি থেকেই প্রাকৃতিকভাবে মানুষ লজ্জাশীল।